এটা হচ্ছে রাস্তা। এটা আপনার ইটের ব্রিক সিলিং এর রাস্তা। এটা অলরেডি ড্রেন প্লাস রাস্তা অলরেডি হয়ে যাবে। যে আশেপাশে প্রচুর ঘনবসতি, বাড়িঘর আছে। হ্যাঁ, এখানে একটা বাড়ি আপনার জমি হচ্ছে ৩ শতাংশ, ৬তলা ফাউন্ডেশন, ৬তলা কমপ্লিট, ২ ইউনিটের বাড়ি। গ্যাস নাই, একবারে নতুন বাড়ি, আপনার ৪-৫ বছর হয়েছে বয়স। এই বাড়িটা আর্জেন্ট বিক্রি করা হবে। এটা কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে, কোনো সমস্যা নাই। এটার কোনো ব্যাংক লোনও নাই। অনেক সুন্দর বাড়ি, মালিকের আর্জেন্ট টাকার দরকার, এর জন্য বাড়িটা বিক্রি করে দিবে। আশেপাশে অনেক মিল ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঘনবসতি। এটা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির ভিতরে পড়ছে। যারা রেডিমেড বাড়ি কিনতে চাচ্ছেন তারা এই বাড়িটা নিতে পারেন। বাড়িটা সম্পূর্ণ পাইলিং করা, ৬তলা ফাউন্ডেশন, ৬তলায় কমপ্লিট, ২ ইউনিটের বাড়ি। এই যে চলে আসলাম এই যে বাড়িটাই, এই যে বাড়িটাই একবারে নতুন বাড়ি। এখান থেকে হচ্ছে এই যে সীমানা দেওয়া আছে, সীমানা নেওয়া কোনো সমস্যা নাই, বাউন্ডারি দেওয়া আছে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গেট। এপাশ থেকে আমি লোকটা নিতেছি। এদিকে প্রচুর ঘনবসতি, যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, প্রচুর বাড়িঘর। হ্যাঁ, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এইটাই হলো বাড়ি। এই বাড়িটাই বিক্রি করা হবে একবারে কম বাজেটের ভিতর। রানিং ১ লাখ টাকা এখন ভাড়া আসতেছে। হ্যাঁ, এটা হচ্ছে জমির পরিমাণ হচ্ছে ৩ শতাংশ, ৬তলা ফাউন্ডেশন, ৬তলায় কমপ্লিট, ২ ইউনিটের বাড়ি, গ্যাস নাই, রাস্তা পাবেন এই যে এটা রাস্তা, এবার প্রাইভেট কার অ্যাম্বুলেন্স চলে আসবে। এই বাড়িটা বিক্রি করা হবে। আশেপাশে গ্যাস আছে, ভবিষ্যতে সরকার যদি গ্যাস দেয় অবশ্যই গ্যাস পাবেন, কোনো সমস্যা নেই। সম্পূর্ণ টাইলস করা, এই একটা ইউনিট, এই একটা ইউনিট, সব ভাড়া, কোনো খালি নেই। আসেন, ৬তলা পর্যন্ত আপনার এরকম টাইলস করা, সিসি ক্যামেরা সবই আছে, সম্পূর্ণ কমপ্লিট। এই যে ২ ইউনিট, সম্পূর্ণ কমপ্লিট বাড়ি। যারা ভাড়ার জন্য বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে উনি, এই একটা বেডরুম, এই দেখেন অনেক সুন্দর করে জিপসাম করে সাজানো গোছানো, একদম টাইলস করা, অ্যাটাচ বাথরুম।